সংসারে যদি আদর, মহব্বত, সম্মান কোনোটাই যদি না থাকে তাহলে এই সংসার করা না করা সমান। একটা রোবটের মতো সংসার করতে হয়। মানুষকে যাকে বিশ্বাস করে সংসার পাতালাম, যাকে বিশ্বাস করে এত সুন্দর করে ঘর সাজালাম, সেই যদি বারবার বিশ্বাসঘাতকতা করে তাহলে কি এটা সহ্য করা যায়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আজকে হলো আমার ফ্যামিলির পাঁচ দিন, ওরা পাঁচ দিন আমার সাথে আছে আলহামদুলিল্লাহ। তো আজকে দুপুরের জন্য সিম্পল কিছু রান্না করার জন্য চলে আসলাম। এখানে গুংরা মাছ নিয়েছি, আর হলো হাঁসের মাংস নিয়েছি, আর হলো যে আপনার এই সিম দিয়ে পা ফুলকপি এগুলো দিয়ে আপনার হলো যে গুংরা মাছটা রান্না করব আজকে। আর হলো যে কদুর শাকের ভর্তা চাপা চুটকি দিয়ে। আজকে জাস্ট এই থাকবে খাবার, আর বেশি কিছু করব না। তো এই তো রান্নার কাজ অলরেডি চলে আসলাম। এখানে কিন্তু আমার মাছ অলরেডি কষানো হয়ে গেছে, মাছগুলো উঠে এখন সবজিগুলো দিয়ে দিলাম। এখন এই যে হাঁসটাও ভুনা করতেছি। এখানে সমস্যা হয়ে গেছে কি, আমি হাঁসটা যে কুকারে দেব, আমি এটাতে দিয়ে আগে ভালো করে কুষে কষায় তারপরে কুকারে দেব। তো হাঁসের সাথে আমি কিছুটা গাজর দেবো আর আলু দেব। তো এই তো আমি আবার প্রেশার কুকারে চড়িয়ে দিয়েছি। আসলে সত্যি কথা বলতে কি জানেন, যার সাথে সংসার করব সেই যদি বারবার ঠকায়, বারবার যদি বিশ্বাসঘাতকতা করে, সেখানে সংসারের মনটাই উঠে যায় যে আমি কার সাথে সংসার করতেছি, কি করতেছি, আমার ফিউচার কি হবে। মানে এইসব টেনশন করতে করতে অনেক অনেক সময় মন চায় যে এই সংসার ছেড়ে চলে যাই, তারপরও কি করব, তারপরও যে পাঁচটা মানুষ কি বলবে যদি সংসার ছেড়ে চলে যাই, তাহলে ভাববে তো আমারই তো দোষ দেবে। পুরুষের তো কোনো দোষই নাই, পুরুষ তো সবসময় ফেরেশতা থাকে, আর যত দোষ করে মেয়েরাই। তো আর কি করব বলেন, তারপরও শরীর নিজের শরীরের মিল নিজের শরীরে নিজেই কামড় দিয়ে রয়ে গেছি সংসার জীবনে, এখনও সংসার করতেছি, জানি না আগামী দিনগুলো কীভাবে পার করব। তো এই তো আমি এখন কদুর শাক ভুনা করব, সরি কদু শাকের ভর্তা বানাবো। তার জন্য আমি এখানে কদু শাক সিদ্ধ করে নিয়েছি, রসুন, পেঁয়াজ, তারপরে হলো যে এই চাপা শুটকি, কাঁচা মরিচও দিয়ে শুকনো মরিচও দিয়েছি। এটা ভর্তাটা কিন্তু সত্যি অনেক মজা হয়েছে, মানে সবাই অল্প একটু বানাইছে তো সবার কাছে অনেক ভালো লাগছে। তা আমার তো শিল শিল নাই, তার জন্য ব্লেন্ডারই করে নিয়েছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখানে কিন্তু ধনিয়া পাতা দিয়েছি। এই তো দেখেন আমার হাঁসের ফাইনাল লুক, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কালারটা, মাশাআল্লাহ খেতেও অমানিক মানে অসাধারণ মজা হয়েছে। তো এই তো এখন সবাইকে খেতে দিয়ে দেব। আপনার হলো যে যে দেখেন আমার তরকারি ফাইনাল লুক, এখন সবাইকে খেতে দিয়ে দেব। তো সবাই এত আমার ভিডিও চাওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। সবার ভালোবাসা যদি এভাবে আমাকে দেন তাহলে আমিও এগিয়ে যেতে পারবো। আল্লাহ হাফেজ।